ভিতরটা খুব চমৎকার, বাইরে সিলভার কালার, ভিতরে ব্ল্যাক কালার এবং সিট কাভার গুলো দেখতেছেন যে খুব স্ট্যান্ডার্ড আপনার ইনস্টল করা রয়েছে।
জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
13B Manipuri পাড়া, জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশের গেটের ঠিক অপোজিটে রনি কার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
অসাধারণ সুন্দর একটি গাড়ি, এক্সিও ফিল্ডার 2012 নিউ শেপ, 2012 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন কিন্তু একটি গাড়ি এবং ফার্স্ট পার্টি অনারের গাড়ি এবং খুব ফ্রেশ একটি গাড়ি, শুধুমাত্র অকটেন চালিত একটি গাড়ি। আমি যদি সামনের দিকটা লক্ষ্য করি, খুব সুন্দর হেডলাইট, ফগলাইট এবং সামনের গ্রিল যা কিছু রয়েছে A to Z original অবস্থায় রয়েছে। এবং ফার্স্ট হ্যান্ডের গাড়ি, আমাদের কাছ থেকে এক্সচেঞ্জে উনি একটা আপডেট ভার্সন গাড়ি নিছে, আমরা এক্সচেঞ্জ করে কিনে রাখছি, খুব কম লাভে দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। এবং একেবারে অরিজিনাল কালারের এবং তিন বডির একটি গাড়ি।
12 নিউ শেপ ভাই এটা
জি, এবং ভিতরটা খুব চমৎকার, বাইরে সিলভার কালার, ভিতরে ব্ল্যাক কালার এবং সিট কাভার গুলো দেখতেছেন যে খুব স্ট্যান্ডার্ড আপনার ইনস্টল করা রয়েছে। এবং এটা একটা লিমিটেড ভার্সনের গাড়ি, পিছনে আমরেসের ব্যবহার রয়েছে এবং খুব নিখুঁত এবং ফ্রেশ একটি গাড়ি। পিছনে ব্যাকলাইট গুলো গাড়ির সাথে অরিজিনাল, প্রতিটা গ্লাস 100% অথেন্টিক অরিজিনাল অবস্থায় রয়েছে। অকটেন চালিত গাড়ি হওয়ার কারণে পিছনে হিউজ পরিমাণ জায়গা এবং প্রত্যেকটা ভাঁজ এবং জয়েন্ট A to Z original অবস্থায় রয়েছে। আপনি যদি চারটা টায়ার দেখেন, অলমোস্ট নতুনের মতো, চারটা অ্যালয় রিম, দেখতে সুন্দর এবং চমৎকার। যারা ভাড়া চালাইতে চায় বা পার্সোনাল ইউজ করতে চায় তাদের জন্য বেস্ট গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি ভাইজান, একবারে অসাধারণ।
একদম একদম অসাধারণ।
যারা ফিল্টার গাড়ি কিনতে চায়, টয়োটা ফিল্টার, ইনশাল্লাহ আসুক দেখুক, এক দেখাতেই পছন্দ হবে, দাম নিয়েও বাঁধবে না ইনশাল্লাহ। এবং গাড়িটার চেসিস মার্সেল যদি দেখাই, একেবারে খুব ফ্রেশ এবং নিখুঁত অবস্থায় রয়েছে, অলমোস্ট নতুনের মতো, একবারে ফ্রেশ।
সিসি 1500,
1500 সিসির একটি গাড়ি এবং খুব স্ট্যান্ডার্ড একটি গাড়ি, ফ্রেশ একটি গাড়ি।
2012 মডেল।
2012-র মডেল, 2012 নিউ শেপ, 2012 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন। আমাদের কাছে এক্সিও ফিল্ডার আরেকটা রয়েছে সানরুফ সহ, সেম কালার, 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন। এইটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 16,50,000 টাকা, কথা বলার সুযোগ রয়েছে।
কথা বলার সুযোগ। আপনাদের মোবাইল নম্বর?
01711664327।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।